বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আমি পিটিসি ও বিটিসির যে সাইটটি নিয়ে কথা বলবো সেই সাইটটির নাম হলো capital surf. বন্ধুরা, ক্যাপিটাল সার্ফে কীভাবে আপনারা সাইন আপ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্ক দিয়ে ক্লিক করেন তো এরকম একটি পেজ চলে আসবে, কিংবা আপনার কোনো একটি ব্রাউজারে গিয়ে www.com capitalsurf.com লিখে যদি সার্চ দেন এরকম একটি পেজ চলে আসবে। তো বন্ধুরা আপনারা চলে যাবেন ওপেন অ্যাকাউন্টে। ওপেন অ্যাকাউন্ট যখন যাবেন তখন বন্ধুরা দেখবেন এই যে আপনার your name যাবে, আপনার নাম যাবে, আপনার নামটা দিয়ে নেবেন। বন্ধুরা আমি আমার নামটি দিয়ে নিলাম, ফার্স্ট আমার নামটি দিয়ে নিলাম, আমার ইমেল অ্যাড্রেস। বন্ধুরা আমি আমার পার্সোনাল ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে নিলাম। দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে পাসওয়ার্ড এবং একটি কমন পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটি বন্ধুরা আমাদের অল টাইম মনে থাকবে একটি কমন পাসওয়ার্ড আমাদেরকে দিতে হবে। তো এমন একটি কমন পাসওয়ার্ড আপনারাও দিয়ে নেবেন বন্ধুরা। দিয়ে দেওয়ার পর বন্ধুরা I এগ্রিতে ক্লিক করবেন, ক্লিক করার পর রেজিস্টারে ক্লিক করবেন। বন্ধুরা রেজিস্ট্রেশন হয়ে গেছে, দেখেন new membership, congratulation, thank you for your registration. আপনার একটা ইমেল অ্যাড্রেসে এইটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে তখন বন্ধুরা আপনার এই ইমেল অ্যাড্রেসটি একটি নতুন একটি ইমেল চলে যাবে। ইমেলে আপনারা দেখতে পাবেন, দেখতে পাবেন। তার নিচে বন্ধুরা দেখতে পাবেন click here to active in your account now. এই লিঙ্কে যখন বন্ধুরা আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর বন্ধুরা আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, আপনার পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটি দিয়ে বন্ধুরা আপনি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন। এখন বন্ধুরা আপনারা আপনাদের অ্যাকাউন্টে চলে আসছেন। অ্যাকাউন্টে কাজ করার আগে বন্ধুরা আপনি আপনার প্রোফাইলে কিছু কাজ করতে হবে, সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখে দেখা দিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে আপনার your name দিয়েছিলাম সেই নেমটা এখানে আছে, এবার ইমেল অ্যাড্রেসটা আছে। আপনার যদি নতুন কোনো ইমেল অ্যাড্রেস থাকে সেই ইমেল অ্যাড্রেস এখানে চাবে, সেটা দিতে হবে। যদি না থাকে তাহলে বন্ধুরা দেওয়ার দরকার নেই। বন্ধুরা পেমেন্ট মেথড আপনি কিসের মাধ্যমে এখান থেকে পেমেন্ট নিতে চান সেটা বলছে। যেহেতু বাংলাদেশ থেকে পেজ অ্যাকাউন্ট ভেরিফাই কিতে বন্ধুরা, সেই ক্ষেত্রে আমাদের পেজ অ্যাকাউন্ট দিতে হবে।
আর যদি পেপাল কিংবা বিটকয়েন অন্য কোনো অ্যাকাউন্ট আপনার ভেরিফাইকৃত থাকে তাহলে বন্ধুরা আপনারা সেই অ্যাকাউন্টগুলো বসিয়ে দিবেন। সেক্ষেত্রে বন্ধুরা আমি এখানে পেজ অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম। আমি পেজ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সময় আমি একটা জিমেল দিতে হয়, জিমেল দিয়ে পেজ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, প্লাস ভেরিফাই করতে হয়। সেই জিমেলটা বন্ধুরা এখানে বসিয়ে দিবেন, আপনারা আপনাদের জিমেলটা এখানে বসিয়ে দিবেন, পেজ অ্যাকাউন্টে ভেরিফাইড জিমেল বসিয়ে দিবেন। দেওয়ার পর বন্ধুরা এখানে ইয়েস চাপবেন। চাপার পর বন্ধুরা your password, আপনি যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে লগ ইন যে পাসওয়ার্ডটি দিয়ে এখানে অ্যাকাউন্ট লগ ইন করেন সেই পাসওয়ার্ডটি বন্ধুরা এখানে দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা সেভে ক্লিক করবেন। বন্ধুরা দেখেন বন্ধুরা যেখানে সেভ হয়ে গেছে। তো আপনার কাজ হলো এখানে আরেকটি দেখে নিচ্ছি বন্ধুরা রেফারেল। এটা হলো বন্ধুরা আপনার রেফারেল লিঙ্ক। এই রেফারেল লিঙ্কের মাধ্যমে আপনারা আপনাদের কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে রেফারেল লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিতে পারবেন। বন্ধুরা এখানে স্টার্ট সাফারিংয়ের এখানে কাজ হলো যখন স্টার্ট সাফারিংয়ে বন্ধুরা এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করা মাত্রই বন্ধুরা এখানে দেখুন 15 সেকেন্ড করে সময় যাচ্ছে, মানে এক একটা অ্যাড, এটা পিটিসি সাইট, এ হলো একটা, এখানে হলো বিটকয়েন বিট সিটির একটা অ্যাড এখানে চলতেছে 15 সেকেন্ডের। এই 15 সেকেন্ডের অ্যাড আপনার দেখার বিনিময়ে আপনাকে এই সাইট মাত্র 0.1 সেন্ট আপনাকে দিবে। এভাবে বন্ধুরা প্রত্যেকদিন আপনাকে 100 করে অ্যাড দেওয়া হবে। এই 100টা অ্যাড আপনি যদি বন্ধুরা হয়তোবা দেখেন এই সাইটে লগ ইন করে যদি স্টার্ট সাফারিং ক্লিক করে আপনারা এই 100টি অ্যাড দেখেন, হয়তোবা আপনার সময় লাগবে 15 থেকে 20 মিনিট। আর 15 থেকে 20 মিনিট সময়ের ভিতরে আপনি 3 থেকে 4 ডলার এই সাইট থেকে আপনি ইনকাম করতে পারবেন। বন্ধুরা আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, সে জিনিসটা হলো বন্ধুরা আপনি কত ডলার হলে এই সাইট থেকে উইথড্র করতে পারবেন। সেই ডলারটি হলো বন্ধুরা আপনার $120 হলে এই সাইট থেকে আপনি টাকা উইথড্র করতে পারবেন। যখন $120 হবে তখন বন্ধুরা তখন আপনারা এটির টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্ক ক্লিক করার মাত্র $120 হওয়া মাত্র তখন আপনার এই সাইটে পেজ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে যাবে। তখন বন্ধুরা পেজ অ্যাকাউন্টে ঢুকে আপনার পেজ অ্যাকাউন্ট থেকে বাংলাদেশ টাকা ইয়ে করে টাকা ডিভাইডেড করে বন্ধুরা আপনারা পেজ অ্যাকাউন্ট থেকে টাকা আপনার পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার, কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কিংবা বন্ধুরা হতে পারে আপনার বিকাশ অ্যাকাউন্টের সাথে পেজ অ্যাকাউন্টে লিঙ্ক করে আপনার টাকা উইথড্র করতে পারবেন। তো এর জন্য বন্ধুরা অবশ্য অবশ্য প্রতিদিন আপনাকে সকালে কিংবা বিকালে আপনাকে 15 সেকেন্ড করে 100টি অ্যাড মাত্র 15 থেকে 20 মিনিট সময় এই সাইটে বেশি দিতে হবে। দিতে পারেন তাহলে বন্ধুরা আপনি এক মাসে $120 ইনকাম করে এই সাইটটিতে প্রতি মাসে আপনি $120 ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আমি আর কথা বাড়াবো না, আপনারা এইভাবে রেজিস্ট্রেশন করে এই সাইটে কাজ করবেন। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।